সুপ্রিয় দর্শক বন্ধুরা আমাদের এই ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আমরা চলে আসলাম আজকে সিলের জাফলং খাসিয়া পুঞ্জিতে তান্ত্রিক কবিরাজ খাদেজা বেগমের চেম্বারে আগে ওনার একটা সাক্ষাৎকার নিছি এমন কি আপনাদের দর্শকদের ভালোবাসাতে আমরা আরেকটা সাক্ষাৎকার নিতে ওনার চলে আসছি এমন কি এই কমেন্টের মারিপথে বলছেন যে ওনার আরেকটা ভিডিও দেখতে চাই ওনার দ্বারা অনেক মানুষ উপকার পাইছেন এমন কি আসার পরে দেখলাম অনেক দূর দূরান্ত থেকে ওনার চেম্বারে অনেক রোগীরা আসছে উনি ঝামেলাতে ছিল এই পর্যন্ত সাক্ষাৎকার দিতে পারি নাই

এই কাজটা কি আমরা দেখতে পারবো দেখতে পারবেন আচ্ছা তাহলে আপনার শিক্ষাটা কোথায় কামরূপ কামাখ্যা পানামের দেশে আপনি কামরূপ কামাখ্যা পানামের দেশে শিক্ষা করেছেন কত বছর শিক্ষা করছেন চোদ্দ বছর চোদ্দ বছর আপনি শিক্ষা করেছেন এমনি কি আপনি কোনো বংশগত কোনো কবিতা এটা আমার পর দাদা আমার দাদা করছিল আমার বাবা করছিল

এটা মনে করেন যে অলরেডি কি একটা আগুনের গুল্লার মতো উঠে গেল আমরা দেখলাম আপনারাও দেখতে পেলেন আপনার কাজটা কি হয়ে গেছে এই কাজটা কত ঘন্টার ভিতরে হয়ে যাবে বাহাত্তর থেকে চব্বিশ ঘন্টার ভিতরে তা আপনি যে এই কাজটা করে ফেললেন আপনার আগের একটা ভিডিওতে অনেক মানুষ কমেন্ট করছে যে আপনার একটা ভিডিও দেখতেছে এই কারণে অনেক দূর থেকে আমরা চলে আসছি তা আপনার দর্শকদের উদ্দেশ্যে আপনি কি নাম্বারটা বলতে পারবেন যে আপনার সাথে যোগাযোগের নাম্বারটা जी आपने बोला देन दर्शक ভাই বলবেন এই নম্বরে ওনা রিমু হোয়াটসঅ্যাপ আছে એમন কি চাইলে আপনারা আইসে ওনার অফিসে কাজ করতে পারবেন কেউবা চাইলে ফোন মারিবতে কাজ করতে পারবেন কিন্তু ভিডিও কলিং ওনার চেয়ারার দিকে কাজ করতে পারবেন એમন কি সত্যি কথা বলতে আমরা গুরাবিরা করার পরে জানি উনি একটা ভালো একটা কবিরা জাগে ওর শক্তিকัน দিছে আপনারাই উপকার পাইছেন কমেন্টে বলছেন আচ্ছা দর্শকদের উদ্দেশ্য কি আপনাদের কিছু বলার আছে জি কিছু বলতে নাই আপনারা আর কোনো কিছু বলার নাই সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার ঠিকানাটা হলো সিলেট জাপন খাসিয়া পুঞ্জি কথা থেকে সাবধান থাকবেন আজকের মতো এই পর্যন্তই আসসালামু আলাইকুম আহমতুল